নমস্কার বন্ধু, রাজ্যের পার্শ্ব শিক্ষক সহ চুক্তিভিত্তিক শিক্ষকরা তারা কিন্তু খুব উৎকণ্ঠার মধ্যে তাকিয়ে রয়েছে যে কবে কি হবে। বেতন বৃদ্ধির আবেদন নিয়ে কিন্তু রাজপথে নামলো পার্শ্ব শিক্ষকরা। এখনও পর্যন্ত যে বিমান বন্দ্যোপাধ্যায় অর্থাৎ যিনি অধ্যক্ষ রয়েছেন তার সাথে একটা মিটিং হওয়ার কথা ছিল, সেটাও হলো না। বা পুলিশ যে জানিয়েছিল যে নবান্নে একটা বৈঠক করাবে এই বিষয় নিয়ে সচিব পর্যায়ে, সেটাও কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম রেসপন্স আসেনি। তার মানে এই ধরনের আন্দোলন কতখানা সরকারকে নাড়া দিচ্ছে সেটাই তাদের দেখে বোঝা যাচ্ছে। শিক্ষকরা তাদের আপ্রাণ চেষ্টা চালাচ্ছে যাতে কিছু হয়, যাতে তাদের দাবি দাওয়া হাইলাইটস হয়, সব কিছু হয়, কিন্তু সরকার তো ভাবনা চিন্তা করতে পারছে না বা কিছুই তাদের চিন্তা ভাবনা নেই। অপরদিকে শিক্ষামন্ত্রীর কোনো ডেটই পাচ্ছেন না রবিবাবুরা, তারা লাগাতার চেষ্টা চালাচ্ছেন। আসলে ডেট দেওয়া মানেই তো বুঝতে পারছেন যে কি বলবেন, বলার তো কিছু নেই। 2-3 হাজার টাকা বেতন বৃদ্ধি হয়তো করলেও করতে পারতো সরকার, কিন্তু যেহেতু যে কেসগুলি চলছে সেখানে গ্রুপ সি গ্রুপ ডির থেকে বেশি বেতন বৃদ্ধি দিতে করতে হবে এবং যে কন্ট্রাকচুয়াল কর্মচারীদের জন্য যে অর্ডার হয়েছে যে অন্তত ন্যূনতম বেতন বৃদ্ধির যে বিষয়টা, সেই অর্ডারটিকে সামনে রেখেও কিন্তু চাপে রয়েছে। সেইখানে দাঁড়িয়ে যে ফাইল একটা গেছে শোনা যাচ্ছে, সেগুলি কিন্তু কনসিডারেশনে রয়ে গেছে, অর্থাৎ অর্থ দপ্তরের কাছে কনসিডারেশন হিসাবে রয়ে গেছে সেই ফাইলটি, এবং সেখানে কি হবে আদৌ কোনো খবর নেই, তদবির করার কোনো খবর নেই। অপরদিকে মইদুলবাবু তিনি সম্পূর্ণ কিন্তু ঢিলামি ছেড়ে দিয়েছেন বিষয়টা, চুক্তিভিত্তিক শিক্ষকদের বিষয়টি তিনি না ভাবছেন, পার্শ্ব শিক্ষকদের কথা না ভাবছেন, এসএসকে এসকে শিক্ষকদের কথা না ভাবছেন, অন্য শিক্ষকদের কথা কিছুই তিনি কিন্তু ভাবছেন না। তিনি এখন প্রাথমিক শিক্ষক নিয়ে বেশ চাপের মধ্যে রয়েছেন। শিক্ষামন্ত্রীর সঙ্গে তার সম্পর্ক খুব একটা ভালো নেই এই মুহূর্ত অবস্থায়। তাকে কয়েকটি পদ থেকেও সরানো হয়েছে, কিন্তু শোনা যাচ্ছে যে তিনি নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মানে পক্ষে রয়েছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের থেকে তিনি সাপোর্ট পাচ্ছেন, এমনও কথা শোনা যাচ্ছে। তো সবে মিলে যাই হোক, কিন্তু রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষক, সে রাজ্যের পার্শ্ব শিক্ষক হোক, এসএসকে এমএসকে শিক্ষক হোক, ভোকেশনাল হোক, সমস্ত কিছু শিক্ষকদের অবস্থা কিন্তু খুব শোচনীয় অবস্থা। দিন দিন প্রতিষ্ঠানগুলোতেও অবস্থা খারাপ হচ্ছে এবং শিক্ষকদের অবস্থা বিনা চিকিৎসা অনেকেই কিন্তু মারা যাচ্ছেন, এমনটাও কিন্তু সকলের কাছে জানা। তো বন্ধু, এই খবরগুলো আপনার কাছে তুলে ধরলাম। TRUTH NEWS মানেই কিন্তু বাস্তব, এবং সেই বাস্তব সত্যটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। মিথ্যা ভাষণে বেতন বৃদ্ধি নয়, ভাবনা চিন্তা করুন যে সামনে কি করা যেতে পারে, কিভাবে একজোট হয়ে কলকাতার পথে নামা যেতে পারে। দেখতে থাকুন TRUTH NEWS চ্যানেলটি, অবশ্যই সাবস্ক্রাইব করুন, সঙ্গে রাখুন।